১১ জুলাই থেকে অনির্দিষ্টকালের ছুটিতে পাঠানো হয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থার WHO দক্ষিণ পূর্ব এশিয়া আঞ্চলিক কার্যালয়ের পরিচালক সাইমা ওয়াজেদ পুতুলকে। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুদক তার বিরুদ্ধে প্রতারণা, জালিয়াতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগে দুটি মামলা দায়ের করার ৪ মাস পর তিনি এই ছুটিতে গেলেন। এই খবর দিয়েছে আন্তর্জাতিক স্বাস্থ্য বিষয়ক সংস্থা হেলথ পলিসি ওয়াচ। WHO মহাপরিচালক ডক্টর তেদ্রোস আধানম গ্রেবেয়েসুস এক সংক্ষিপ্ত অভ্যন্তরীণ ইমেইলে কর্মীদের জানান, শুক্রবার থেকে পুতুল ছুটিতে যাচ্ছেন এবং তার স্থলাভিষিক্ত হিসেবে WHOর সহকারী মহাপরিচালক doctor Katharina Boehm officer in charge হিসেবে দায়িত্ব পালন করবেন। বুহম ১৫ জুলাই মঙ্গলবার নয়াদিল্লির অফিসে যোগ দেবেন বলে জানানো হয়েছে। ২০২৪ সালের জানুয়ারিতে পুতুল দায়িত্ব নিলেও তার নির্বাচন প্রক্রিয়া নিয়ে শুরু থেকেই অভিযোগ ছিল যে তার প্রভাবশালী মা শেখ হাসিনা তার পক্ষে প্রভাব খাটিয়েছেন। এই অভিযোগের ভিত্তিতে দুদক জানুয়ারিতে তদন্ত শুরু করেন।